পাট বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। স্বাধীনতার পূর্ব হতেই পাট ছিল বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাত, যা বাংলাদেশ স্বাধীন হবার পরও দীর্ঘদিন বজায় ছিল। পরবর্তী সময়ে ৮০-র দশকে বিশ্বব্যাপী প্লাস্টিক ও পলিথিনের ব্যবহার বৃদ্ধির ফলে এ ধারায় কিছুটা ছেদ পড়লেও সম্প্রতি জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বব্যাপী পরিবেশ বিপর্যয় রোধে প্রাকৃতিক বস্তুর ব্যবহার বৃদ্ধি পেয়েছে। পলিথিনের বিকল্প হিসাবে পরিবেশ বান্ধব সোনালী ব্যাগ, পাটখাত হতে স্বাস্থ্যসম্মত পানীয়, জুট, জিওটেক্সটাইল, বহুমুখী পণ্য ইত্যাদি উদ্ভাবনের ফলে দেশে বিদেশে পাটের ব্যাপক চাহিদার সৃষ্টি হয়েছে এবং বিশ্বব্যাপী পাটের এই চাহিদা পূরণের জন্য বাংলাদেশের উৎপাদিত পাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম। পাট গাছে যখন ফুলের কুড়ি আসে ঠিক তখনই পাট কাটতে হয়, কারণ এ সময় পাট কাটলে পাটের গুণগত মান এবং ফলন ভালো পাওয়া যায়। আপনারা পুকুরে যে চাষিকে দেখতে পাচ্ছেন সে চাষির নাম আব্দুল হামিদ। আব্দুল হামিদ চাচার সাথে কথা বলার সময় এক পর্যায়ে উনি জানালেন যে পাটের সেই আগের মূল্য আর নেই। চাচা ১৪ দিন আগে এই পাটগুলোকে পানির নিচে ডুবিয়ে দিয়েছিলেন। ১৪ দিন পরে এই পাটগুলোকে তিনি পরিষ্কার করছেন। বাংলাদেশে বর্তমানে পৃথিবীর ২৪% পাট জন্মে। এত উৎকৃষ্ট পাট পৃথিবীর অন্য কোথাও উৎপন্ন হয় না। বর্তমানে পাট উৎপাদনে বৃহত্তর রংপুর অঞ্চল প্রথম, ফরিদপুর অঞ্চল দ্বিতীয়, যশোর অঞ্চল তৃতীয় এবং কুষ্টিয়া অঞ্চল চতুর্থ। পাটকে বিশ্ববাসী সেভাবেই গ্রহণ করেছিল যেভাবে মসলিনকে গ্রহণ করেছিল। বাংলার মসলিন, বাংলার পাট যেন বাংলাদেশের আলাদা পরিচয় তৈরি করেছিল বিশ্ব দরবারে। তবে বলা বাহুল্য যে পৃথিবীর সবচেয়ে উন্নত জাতের এবং গুণগত মানসম্পন্ন পাট বাংলাদেশে উৎপাদিত হওয়া সত্ত্বেও এর ব্যবহার ছিল খুবই সীমাবদ্ধ। বস্তা, দড়ি, চট, বাজারের ব্যাগ, এই সকল সস্তা কিছু পণ্যের জন্যই পাটকে ব্যবহার করা হতো। এমনকি তখনকার সময়ে বাংলাদেশ থেকে কাঁচা পাটই রপ্তানি করা হতো বেশি। খুব বেশি দূরে নয়, পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকালেই ভিন্ন চিত্র চোখে পড়ে। তুলনামূলক কম উন্নত জাতের পাট উৎপাদন করেও ভারত বিভিন্ন পাট পণ্য রপ্তানি করে থাকে।
এমনকি বাংলাদেশ থেকে কাঁচা পাট আমদানি করে তা থেকে উন্নত প্রযুক্তি ও কৌশল ব্যবহার করে বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন করছে আর তা রপ্তানি করে বিশ্বে সুনাম অর্জন করছে। সোনালী আঁশ পাটের হারিয়ে যাওয়া সোনালী অতীত ধীরে হলেও ফিরে আসছে। বিভিন্ন গবেষণার মাধ্যমে পাটের নতুন নতুন ব্যবহার সম্পর্কে জানা যাচ্ছে এবং বাস্তবায়নের মাধ্যমে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হচ্ছে।